এমন ভিডিও করতে কার না ভালো লাগে বলেন তো দেখি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা বুঝেই গেছেন আজকে হয়তোবা বেলকনির ব্লগ দিচ্ছি। ফুল বেলকনিটা দেখাবো না, কিন্তু আমার ময়না পাখিরা যখন এসে মজা করে খায়, খাওয়ার ভিডিওটা দিব অবশ্যই। মাশাআল্লাহ বলবেন, আমার পাখিগুলির জন্য মন থেকে সবাই দোয়া করবেন। দেখেন দুইটা পায়রা একসাথে বসে খাবার খাচ্ছে, সাথে অনেকগুলি পুচ্ছ ময়না। বেলকনিতে যদি আমি ওদের জন্য খাবারের সেট আপটা রেডি না করে দিতাম, তাহলে কিন্তু আমি এই পাখিগুলো এত সুন্দর দৃশ্য, এই চড়ুই পাখি, শালিক পাখি, বুলবুলি পাখি, পুচ্ছ ময়না পাখি, অনেক অনেক বিলুপ্ত পাখি আমার বেলকনিতে খাবার খেতে আসে। আসলে জানেন তো, নিয়তই বরকত। আমি নিয়ত করেছিলাম যে আমার বেলকনিতে সব পাখিরা এসে খাবার খাবে, তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা সেটা আমার কথা কবুল করেছে। আমি বড্ড বেশি লাকি। আমার যখন কষ্ট লাগে, খারাপ লাগে, ভালো মন্দ মিলিয়েই মানুষ, তাই না? খারাপ সময়টাতে ওদের সাথে যখন আমি কথা বলি, ওদের সাথে যখন আমি গল্প করি, ওদের দিকে যখন আমি তাকিয়ে থাকি, সত্যি নিজেকে মানে অনেকটা হালকা লাগে এবং অনেক অনেক ভালো লাগে। আপনাদের বেলকনিতে যদি এরকম জায়গা থাকে, অবশ্যই অবশ্যই পশু পাখিদের জন্য এরকম করে সুন্দর করে একটা সেট আপ রেডি করে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন, নিয়ত করবেন, বরকত অবশ্যই অবশ্যই হবে, অবশ্যই তারা আসবে। একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন, এইভাবেই কিন্তু আস্তে আস্তে ওরা কিন্তু চলে আসবে। আমার বেলকনিতেও ফার্স্ট টাইম কিন্তু আসেনি, দিয়ে ফার্স্ট টাইমে চড়ুই পাখি আসতো, পায়রা আসতো না, শালিক আসতো না, বুলবুলি আসতো না, পুচ্ছ ময়না যে বিলুপ্ত একটা পাখি, এই পাখিটা আসতো না। ইনশাল্লাহ আমি নিয়ত করেছি, আল্লাহ তাআলার কাছে চেয়েছি, ওরা, ওরা কিন্তু চলে আসে। আর এইখানে যে আপনারা যে সেট আপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বেলকনিতে নিউ একটা সেট আপ করেছি। ইনশাল্লাহ এই ভিডিওটা নিয়েও আপনাদের সাথে আমি একদিন আসব। তো যাই হোক, এতক্ষণ তো আপনারা পায়রা দেখতে পেলেন, এটা হচ্ছে একদল পুচ্ছ ময়না, একদল পুচ্ছ ময়না। আমি যখন আমার বেডে শুয়েছিলাম তখন আমার বেড থেকে আমি এই ভিডিওটা হচ্ছে করেছি, সেজন্য কালারটা একটু ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে। এরপরও আমার মন চাইলো আপনাদের সাথে একটু শেয়ার করে। দেখেন কি মজা করে তারা হচ্ছে খাচ্ছে এবং গাছের ডালগুলোর সাথে খেলা করছে। সবাই ভালো থাকবেন।